আপনার ছাদ বাগানে যদি এরকম কয়েকটি সুন্দর সুন্দর ফল ধরা গাছ থাকে, এগুলো কিন্তু সৌন্দর্যের দিক থেকে হার মানিয়ে দেবে যে কোনো ফুলের গাছকেও। আর তার উপর উপরি পাওনা হিসাবে পাবেন নিজের হাতে ছোট্ট একটি গাছকে লালন পালন করে তার থেকে ফল খাওয়ার আনন্দ। আর এটি যে কী অনুভূতি দিয়ে থাকে আর সেটি একমাত্র ছাদ বাগানিরাই জানে। তবে যারা নতুন ছাদ বাগান করছেন তাদেরকে আমি প্রথমেই একটি কথা বলে নিব যে বিভিন্ন ধরনের বিদেশি ভ্যারাইটির পিছনে প্রথমেই না ছুটে বেসিক কয়েকটি ভ্যারাইটি নিয়ে কাজ করুন, তাহলে দেখবেন ছাদ বাগান করার আনন্দ যেমন পাবেন আর ছাদ বাগানে সফলতা পাবেন। আর যখন অভিজ্ঞতা অনেকটাই হয়ে যাবে তখন ধীরে ধীরে বিভিন্ন ধরনের নতুন নতুন ভ্যারাইটির পিছনে ছুটবেন। আর ছাদ বাগানে যে সমস্ত ফল গাছগুলোকে খুব সহজে করা যায় তার মধ্যে সাইট্রাস হচ্ছে অন্যতম। এখানে বিশেষ কিছু যত্ন পরিচর্যার প্রয়োজন হয় না, আপনি খুব সামান্য কিছু যত্ন পরিচর্যা করেই এত সুন্দর ফলন পাবেন। তবে এক্ষেত্রে কিন্তু কোন সময় কোন জিনিসটি করতে হবে সেটি জানা খুবই জরুরি। তো সাইট্রাস গাছের বিভিন্ন যত্ন পরিচর্যা বা রোগ পোকা নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও আমার চ্যানেলে আগে থেকেই রয়েছে, তাই অত বেশি বিস্তারিত এই ভিডিওতে বলবো না, তবে বেসিক কয়েকটি কথা এই ভিডিওতে বলবো। তো বন্ধুরা, এখন কিন্তু শীতকাল চলছে, ডরমেন্সি পিরিয়ড, আর দেখুন এই ফলগুলো কিন্তু পরিপক্ক হয়ে গিয়েছে। তাই এই ফলগুলোকে যদি এখন আমরা সঠিক সময়ে হারভেস্ট করে না নেই তাহলে এর পরবর্তীতে ফুল আসার জন্য গাছকে কিন্তু আমরা প্রয়োজনীয় যে সময়টুকু সেটি কিন্তু দেবো না, তাহলে কিন্তু এই গাছে পরের বছর আশানুরূপ ফলন পাবেন না। তাই এ সময় এই পরিপক্ক ফলগুলোকে হারভেস্ট করে নিতে হবে আর নিতে হবে বেসিক কিছু যত্ন পরিচর্যা। তাই আজকের ভিডিওতে থাকছে যে ফল হারভেস্ট করে নেওয়ার পর এই গাছের কি যত্ন পরিচর্যা করলে এর পরের বছর এই একই গাছ থেকে আপনি প্রচুর পরিমাণে ফুল পাবেন এবং ফল পাবেন। তো হাই ফ্রেন্ডস, আমি রূপম আর আপনারা দেখছেন গার্ডেনিং সংক্রান্ত আপনাদের প্রিয় চ্যানেল Rup Roof Garden. তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আমার ছাদ বাগানে প্রায় বিভিন্ন ধরনের 40টি প্রজাতির সাইট্রাস প্ল্যান্ট রয়েছে, তো তার মধ্যে এগুলো অন্যতম। তো এই ভ্যারাইটিটি হচ্ছে একটি দার্জিলিং কমলা, আর এই ভ্যারাইটিটি হচ্ছে একটি চায়না কমলা বা Ram rangan নামে যেটিকে চিনে থাকি। তো দেখুন কি পরিমাণ ফলন হয়েছে। তো এত সুন্দর ফলন পেতে গেলে কিন্তু কোন সময় আপনি খাবার প্রয়োগ করবেন সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখুন আমার যে সমস্ত গাছগুলো রয়েছে সেই গাছগুলোতে আমি নভেম্বর মাসের শেষের দিকেই একদম ভোরে খাবার দিয়ে দিয়েছি। শীতের সময় কোনোরূপ খাবারই দেবেন না, শুধুমাত্র এই সময় পটাশ জাতীয় কিছু খাবার আর মাইক্রোনিউট্রিয়েন্টস স্প্রে করে যেতে হবে প্রতি এক মাস অন্তর অন্তর। আর এ সময় যেহেতু কুয়াশা পড়ে তাই ফাঙ্গাসের আক্রমণ থেকে গাছকে বাঁচাতে গেলে ফাঙ্গিসাইড, কন্ট্যাক্ট বেস এবং সিস্টেমিক ফাঙ্গিসাইড অল্টারনেট করে প্রয়োগ করতে থাকবেন। এক্ষেত্রে কার্বেন্ডাজিম ম্যানকোজেব গ্রুপের সাফ এবং কপার অক্সিক্লোরাইড বেসের ব্লাইটক্স আমি 15 দিন অন্তর অন্তর ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করে থাকি। আর তাছাড়া বিশেষ কোনো যত্ন পরিচর্যা করি না। আর বন্ধুরা, আরেকটি জিনিস অবশ্যই মাথায় রাখবেন যে সময় এই ফলগুলোকে হারভেস্ট করে নিয়ে পূরণ করে দিলেই এই গাছগুলোর থেকে কিছুদিন পরেই আবার নতুন পাতা এবং ফুলসহ ডালপালা বের হবে। তাই সেই সময় লিফ মাইনর এবং লেদা পোকার আক্রমণ থেকে গাছকে বাঁচানোর জন্য যখনই দেখবেন যে কচি পাতা আসতে নিয়েছে, ঠিক সেই সময়ই একটি প্রোফেনোফস এবং সাইপারমেথ্রিন কম্পোজিশনের, যেমন আমাদের দেশে প্রোফেক্স সুপার পাওয়া যায়, বাংলাদেশি বন্ধুরাও প্রোফেনোফস এবং সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো পেস্টিসাইডের সঙ্গে ফাঙ্গিসাইড মিশিয়ে স্প্রে করে দেবেন। তবে এক্ষেত্রে বলে রাখি, কপার বেস কোনো ফাঙ্গিসাইডের সঙ্গে অন্য কোনো পেস্টিসাইড না মেশানোই ভালো। বাস এইটুকু যত্ন পরিচর্যা করলেই এই গাছগুলোতে এবার ভরে ফুল আসবে। আর ফুল চলে এলে আপনি তখন আর বিশেষ কিছু স্প্রে করবেন না, কারণ ফুল ফোটা অবস্থায় কিছু স্প্রে করলে সেই গাছে কিন্তু পলিনেশনের সমস্যা হবে, ফলে আপনি আশানুরূপ ফলন পাবেন না। এ সময় এছাড়া আর বিশেষ কিছু যত্ন পরিচর্যার প্রয়োজন নেই। আর পরিমিতভাবে দেবেন, অর্থাৎ এই গাছকে একদম ভাসিয়েও দেবেন না, আবার গাছের গোড়া যাতে একদম শুকিয়ে খড়খড়ে হয়ে যায় না যায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে।
জল জল।
আর এই সময় দেখুন এই পাতাগুলো কিছুটা হলুদ হলুদ হয়ে যাবে আর এই পাতাগুলো ঝরে পড়বে। তো এটি কিন্তু একটি সাইট্রাস জাতীয় গাছের ক্ষেত্রে গুড সাইন। অর্থাৎ এই যে পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়া মানেই এই গাছগুলো আবার নতুন করে নিজেকে সাজিয়ে তুলবে এই ডরমেন্সি পিরিয়ড পার হয়ে গেলেই। দেখবেন সে সময় যে নতুন ডালগুলো বেরোবে সেখানেই ফুল সমেত বের হবে। তাই হলুদ পাতা দেখে চিন্তিত হওয়ার তেমন কোনো কারণ নেই। তো এবার এখান থেকে যে কোনো একটি ফলকে হারভেস্ট করে আপনাদের দেখাচ্ছি এর ফলের কোয়ালিটিটা কেমন। তো আমি এই ফলটিকে ছিঁড়ে নিচ্ছি, দেখুন খুব সুন্দরভাবে ছিঁড়ে এলো। আর এর খোসাটি ছাড়ানো দেখুন কতটা সহজ, দেখুন একদম খুলে আসছে খুব সহজেই। তো এটি একটি ভালো কমলার একটি গুণ যে এই চোচাগুলো একদম যে খাবারযুক্ত অংশটা তার থেকে খুব অনায়াসেই খুলে বেরিয়ে আসবে, দেখুন। তবে অনেকে চায়না কমলা নিয়ে একটি কমপ্লেন করে থাকেন যে ফলটি আকারে ছোট বা এর বীজের সংখ্যা বেশি। হ্যাঁ, এটি সত্যি যে এই ফলগুলোর আকার অন্যান্য কমলার তুলনায় আকারে ছোট, কিন্তু আর এর বীজের সংখ্যাটা একটু বেশি। তবে এই দুটো ড্রব্যাক বাদ দিয়ে একটি ভালো কমলার যা যা গুণাবলী থাকা প্রয়োজন সব কিন্তু এই চায়না কমলাতে রয়েছে। এটি খেতেও দুর্দান্ত মিষ্টি। আর এই গাছে এত পরিমাণে ফলন হবে যে এই ফলগুলো যে ছোট সেদিক থেকে আপনার যে একটি মনের মধ্যে দ্বিধা থাকতো সেটিকেও পুষিয়ে দেবে। তো দেখুন এগুলো কিন্তু একদম রসে পরিপূর্ণ দেখেই বোঝা যাচ্ছে। তো একটি খেয়ে দেখছি এর মিশ্রতাটা ঠিক কেমন। সত্যি দারুণ। একটি ভালো গুণমানের কমলার যেমন টেস্ট হওয়া প্রয়োজন অনেকটা তাই। তো আপনারা যদি ছাদ বাগানে নিজের হাতে একটি ছোট্ট গাছকে বড় করে এরকম ফল খাওয়ার আনন্দ উপভোগ করতে চান, তাহলে আপনার ছাদে যদি অল্প একটু জায়গাও থাকে সেখানে এই ধরনের কিছু ভ্যারাইটি এনে রোপণ করুন, দেখবেন আপনার মন খুশিতে ভরে উঠবে।
তো বন্ধুরা, এবার এই গাছের থেকে আমি ফলগুলোকে হারভেস্ট করে নেব, যাতে এই গাছটি 1.5 থেকে 2 মাস আবার নিজেকে রিকভার করে নতুন করে ফুল ফল আনতে সময় পায়। আর এই হারভেস্ট করার সময় মনে রাখবেন যে এই গাছগুলোর যে বৃন্ত, যেখান থেকে ফলগুলো হয়েছে তার কিছুটা উপরে করে প্রুন করে দিতে। এক্ষেত্রে তাহলে গাছটির যেমন একধারে প্রুনিংও হয়ে যাবে, তেমনই এই গাছটির থেকে নতুন ডালপালা বেরোবে বেশি করে, আর এর পরের বছর আরও কয়েক গুণ ফলন বেশি হবে। তবে হ্যাঁ, এগুলোকে প্রুনিং করার পর এই প্রুনিং করা অংশে ফাঙ্গিসাইডের যে কোনো পেস্ট অবশ্যই লাগিয়ে দেবেন, না হলে কিন্তু এইখান থেকে ডাইব্যাক হওয়ার সম্ভাবনা থেকে যাবে। তো এই গাছটির থেকে এবার আমি ফলগুলোকে হারভেস্ট করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, একটি গাছের থেকেই কতগুলো কমলালেবু হারভেস্ট করে নিলাম। আর এই গাছটিও দেখুন এবার অনেকটা এমন দেখা যাচ্ছে। তো এই গাছটি এবার রিলিফ পেল। আর এই গাছটিতে যেহেতু আমরা নভেম্বর মাসে খাবার দিয়ে দিয়েছি, তাই এবার এই গাছটি পরবর্তীতে ফুল দেওয়ার জন্য তৈরি হবে এই আগামী 1 থেকে 1.5 মাসে, আর তারপর এই গাছটি আবার ফুলে ভরে উঠবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগলো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Rup Roof Garden পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাওয়ার অনুরোধ রইল। তাহলে ছাদ বাগান সংক্রান্ত আমি যে সমস্ত নিত্য নতুন ভিডিও আপলোড করব সেগুলো আপনাদের কাছে নোটিফিকেশন খুব দ্রুত পৌঁছে যাবে। তো আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আরও বেশি করে গাছ লাগান। ধন্যবাদ।